Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি রেডি সেডি হয়ে তারপর একদম ক্যামেরার সামনে চলে এসেছি। তো আজকে আমি পরেছি শাড়ি, শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি আর এক্ষুনি আমরা বেরোবো। তো এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি কোথায় তো সব তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো আজকে আমরা যাচ্ছি রথের মেলায়। তো আজকে হলো রথযাত্রা। তো তোমাদের সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই। তো দেখো তুতলে যাচ্ছে আমার কথা, অনেক দিন ব্লগ করি না তাই কথা তুতলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা রথের মেলায় এসেছি আর এখানে বৃষ্টি বৃষ্টি পড়ছে একটু একটু। তো বৃষ্টি শুরু হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, তাড়াতাড়ি আবার ঘুরে টুরে বাড়ি চলে যাবো তাই। তো ওইখানটায় আমরা নামিনি, আর এই রবীন্দ্র পার্কের এই পাশ দিয়ে যেতে হবে। আমরা যেখানে যাচ্ছি ওই মেলাতে যাচ্ছি, তো ওই মেলাতেই রথ টানবো আমরা সবাই। সবাই বলতে আমি আর আমার বর, আর কেউ নেই আমাদের সাথে। তো কাকি ওরা আসেনি আজকে, বলছে পরে আসবে, তাই আমরাই আজকে চলে আসলাম। পরে মেলা থাকবে, রথ তো আজকেই। তো দেখতেই পাচ্ছ আর আমরা মেলাতে ঢুকে গেছি। এখনও রোদ রোদ আছে একটু একটু, আবার বৃষ্টি বৃষ্টিও হচ্ছিল। তো পুরো একদম কি বলবো মাঠটা পুরো কেদো কেদো হয়ে গেছিলো বৃষ্টির জলে। আর এখানে দেখো রথ সাজিয়ে রেখেছে, আর এখানটায় আমার বর গেল রথ টানতে, আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর সবাই রথ টানছে দেখতে পাচ্ছ, দারুণ মজা লাগছে। কিন্তু আমার শাড়ির অবস্থা পুরো শেষ হয়ে গেছে এই বৃষ্টির জলে কেদোতে। তো কুর্তি পরে আসলেই ভালো হতো। বরই বললো শাড়ি পরো, শাড়িটা বাইরে আছে তাই শাড়ি পরলাম। এখন আমার ভালো লাগছে না, এটা আবার কাচতে হবে, তো পরলে তো আবার কাচতে হবে তাই না। তো এদিকে আমি একটা ক্লিক করে নিলাম। তো এখন একটুখানি ঘুরবো। তো এত ভিড় দেখতেই পাচ্ছ, এখানটা আবার একটা ছোট্ট রথ নিয়ে গেল। তো দেখো ঘুরে টুরে আমরা যাচ্ছি আর এক জায়গায়, মানে আমরা শান্তিপুরে যাচ্ছি এখন রথ দেখতে। তো শান্তিপুরে যাওয়ার পথে বর বলছে কিচ্ছু খেয়ে নি, তো আমরা খেয়ে নিচ্ছি ঘুগনি আর হলো এগরোল। তো মেলায় গিয়ে কিছু খাবো না, বাইরের থেকেই খেয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তারপর আমরা চলে আসলাম শান্তিপুরে। শান্তিপুরের রথ হচ্ছে এখানে, তো এখানেই চলে আসলাম। আগের বারে এসেছিলাম কিন্তু আগের বারে বৃষ্টি ছিল না, এবার তো পুরো বৃষ্টি বৃষ্টি, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুরে নিচ্ছি। আর এই দেখো জগন্নাথকে তোমাদেরকে দর্শন করে নিলাম, প্রণাম করে নাও সবাই, আমিও প্রণাম করে নিচ্ছি। তো খুব সুন্দর সাজিয়েছে এখানটায়। তো শান্তিপুর আর এক জায়গায় আছে জগন্নাথ, যে কোথায় বসিয়ে রাখে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বলতে বলতে চলে এসেছি। আর ওই দেখো জগন্নাথ ঠাকুরকে কোথায় বসিয়ে রেখেছে রথের মধ্যে।
দেখতেই পাচ্ছ, আমি তো প্রথমবার দেখে পুরো অবাক হয়ে গেছিলাম, কারণ আমাদের ওইখানে আসামে এরকম হয় না। আর শান্তিপুরে আমি প্রথম দেখেছিলাম যখন, তখন একটু অবাকই হয়েছিলাম। আর এখন তো দেখেছি, এখন ভালোই লাগে, এখন আর অবাক হওয়ার কিছুই নেই। তো তারপরে দেখো আমরা সামনের দিকে এসে তারপর পেছন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এত ভিড়, এত ভিড় শান্তিপুরে কি বলবো, ধারণার বাইরে এত ভিড়। তা আমি তো সব ক্লিক নিতে পারিনি ভিড়ের জন্য, একটু একটু করে নিয়েছি। তো আমরা এখন চলে যাব বাড়ি। এখন বেজে গেছে নটা, তো বেরিয়েছিলাম সাড়ে পাঁচটাতে, আর এখন নটা বেজে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। তো দেখতেই পাচ্ছ তোমরা, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। তো গাইজ দেখো, তারপর আমরা বাড়ি চলে আসলাম। এখন জামা কাপড় চেঞ্জ করতে হবে। তো দাঁড়াও, মেলা থেকে কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বেলনি, তো আমার বেলনি নেই, রুটি বেলতে পারি না, তার জন্য একটা বেলনি নিয়ে এসেছি। আর এখানটায় আছে মিষ্টি। তো আমরা যাওয়ার পথে হালখাতার নেমন্তন্ন ছিল, ওইখান থেকে আমার বড় ওই প্যাকেটটা নিয়ে এসেছে, তো এখন খাবো। তো তারপর এখন আর কি বলার, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।